আপনি বাসা বাড়ানোর সময় বলছিলেন না পানি বিদ্যুৎ গ্যাস কোনো কিছু সমস্যা হবে না আমার বাসায় এখন গ্যাস নাই কেন ও এই কথা ওই গ্যাসের লাইন তো কাজ হচ্ছে তো চার ঘন্টা পরে গ্যাস চলে আসবে চার ঘন্টা গ্যাস থাকবে না বাজারে যাবেন একটা গ্যাস সিলিন্ডার নেবেন নিয়ে এসে আমার বাসায় লাগায় দিবেন এক্ষুনি তানিয়া তানিয়া আমার নাস্তা কোথায় আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি নাস্তা দাও হলো এত চিৎকার করে ডাকাল আমার নাস্তা কোথায় তুমি জানো না আমি নাস্তা না করে অফিসে যাই না আমি তো তোমার নাস্তা বানানোর জন্যই সকাল থেকে রান্নাঘরে বসে আছি বলছি তো আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি নাস্তা নিয়ে এসো আজকে মনে হয় তোমার বাসায় নাস্তা করা হবে না গো তুমি আজকে নাস্তা না করেই অফিসে চলে যাও বাইরে নাস্তা করে নিও অফিসে নাস্তা না করে যেতে হবে মানে তুমি জানো না আমি প্রতিদিন নাস্তা করে অফিসে যাই চুলায় গ্যাস নাই বোধহয় গ্যাসের লাইনে একটু প্রবলেম হয়েছে কাল রাতে বিদ্যুৎ ছিল না এখন আবার গ্যাসের সমস্যা হয়েছে মানে তা আমি কি করে বলবো কোনো সমস্যা হওয়ার কথা না বাড়িয়ালা বাড়ি ভেড়া দেওয়ার সময় বলছে গ্যাস বিদ্যুৎ পানি সব কিছু মানে কোনো কিছুর কোনো সমস্যা হবে না এখন আবার সমস্যা হবে মানে ও তার মানে বাড়ি ভেড়া দেওয়ার সময় বাড়িয়ালা মিথ্যা কথা বলছে তাই না আমি বাড়িয়ালার কাছে জবাব চাই তুমি মাথা গরম করো না আর কিছু সময় দেখি না গ্যাস হয়তো চলে আসবে দেখা দেখির গুষ্টি গিলাই কোনো দেখা দেখি চলবে না আমি এখনই বাড়িয়ালের কাছে যাব যা এর জবাব চাইবো দাঁড়াও শোনো সামান্য বিষয় নিয়ে তুমি বাড়িয়ালের সাথে মাথা গরম করো না প্লিজ কিসের শান্ত হবো হ্যাঁ কিসের শান্ত হবো তুমি সুপ এখানে দাঁড়ায় থাকো আমি বাড়িয়ালের কাছে যাব এর জবাব চাইবো তারপরে আমি আসবো থামো তুমি মাথাটা একটু ঠান্ডা করো মাথা গরমের দেখছো কি আমার বাসায় গ্যাস নাই আজকে বাড়িয়ালের একদিনকে আমার যে কয়দিন লাগে তুমি থাকো আল্লাহ জানে আমার এই ঘাট্টারা জানা আছে বাড়িওয়ালার সাথে তুমি এত জোরে জোরে দরকার বেড়াচ্ছো কেন মানে কি সমস্যা কি সমস্যা কি মানে সমস্যা তো অনেক আপনি বাসা করছেন বাসায় বেল লাগান না আবার দরজা ঠক ঠক করলে বলেন যে হচ্ছে সমস্যা এই আপনি বাড়ি বেড়ানোর সময় কি বলছিলেন মানে কি কথা হয়েছিল আপনি বাসা বাড়ানোর সময় বলছিলেন না পানি বিদ্যুৎ গ্যাস কোনো কিছু সমস্যা হবে না আমার বাসায় এখন গ্যাস নাই কেন ও এই কথা ওই গ্যাসের লাইনটা কাজ হচ্ছে তো চার ঘন্টা পরে গ্যাস চলে আসবে চার ঘন্টা গ্যাস থাকবে না এই চার ঘন্টা গ্যাস থাকবে না মানে আমি সকালবেলা প্রতিদিন নাস্তা করে অফিসে যাই আমার বউ এখনো রুটি বানাইতে পারে নাই আমি নাস্তা না করে অফিসে যাবো কিভাবে আহারে বাবা আজকে একদিন একটু হোটেল থেকে আইনে খাও আমি বাইরে থেকে নাস্তা করি না আপনি এক্ষুনি আমার বাসায় গ্যাসের ব্যবস্থা করবেন আহা কি বলে আমি গ্যাসের লাইনে গ্যাস কই থেকে আনবো সেটা কি আমার কাজ সেটা তো সরকারের ব্যাপার কেন প্রতি মাসে সাত তারিখের মধ্যে আমার কাছ থেকে বাসা ভাড়া নেন না আপনি এখন কোত্থেকে থেকে গ্যাস এনে দেবেন সেটা আমার জানার ব্যাপার না আমার বাসায় গ্যাস চাই আরে বাবা গ্যাসের লাইন দিবে সরকার আমি তোমাকে গ্যাস কই থেকে এনে দিব সেটা কি আমার কাজ আছে আছে ব্যবস্থা আছে মাথায় বুদ্ধি থাকতে হয় শোনেন বাজারে যাবেন একটা গ্যাস সিলিন্ডার নেবেন নিয়ে এসে আমার বাসায় লাগায় দিবেন এক্ষুনি তোমাকে বাসা ভাড়া দিয়েছি এই জন্য তুমি যা বলবো আমাকে তাই করতে হবে দূর মিয়া কেন করবেন না আপনি তো মিয়া একটা মিথ্যাবাদী আপনি তো কথা কাজের কোনো কিছুরই মিল নাই আরে বাবা প্রতিদিন তো গ্যাসের সমস্যা হয় না আজকে একটু সমস্যা হয়েছে একটু ম্যানেজ করে নাও ঠিক আছে আজকের মতো ম্যানেজ করে নিলাম শুধুমাত্র আপনি মুরব্বী দেখা বাড়িয়ালা বলে যে সার পাবেন তা কিন্তু না কিন্তু নেক্সট টাইম যদি আমার বাসায় কোনো একটা কিছু সমস্যা হয় তাহলে কিন্তু আমি আপনারে দেখে নেব কই গেলাম কিন্তু ওরে বাবা রে বাবা কথা শুনে মনে হইতাছে সে বাড়িয়ালা আমি বাড়িয়ালের আচ্ছা মতো বলে আসছি আর যদি এরপরে এরকম সমস্যা হয় তাহলে তার সাথে একটা বুঝাবো আমার হয়েই যাবে আচ্ছা একদিন একটু প্রবলেম হয়েছে ঠিক আছে তাই বলে তুমি বাড়ি অলস সাথে তাবালিং করবে আরে তাখালিং করব না মানে তুমি কি মনে করছো আমি আজকে অফিসে যাব নাস্তা না করে আমি অফিসে যাচ্ছি না ভাগতে মারতেছো তুমি আচ্ছা ঠিক আছে ফ্রিজে পায়েশ রাখা আছে তুমি বসো ওটা আমি আরে রাখো তোমার পায়েশ তুই জানো না আমি রুটি না খেয়ে আমি অফিসে যাই না আমি সকালবেলা নাস্তা করি রুটি দিয়ে আমি আর কিছু খাবো না আমার ব্যাগ দাও চল চল শালা অন্তত ইন করুন করে দিতেছি আমি অন্তত পায়েশটা খেয়ে যেতে পারতে আর কিছু না ব্যাগసుకొ কিছু না খেয়ে চলে গেল